এরকম পুরি ভাজতে ভাজতে একটা শর্ট করে আমি আপলোড দিয়েছিলাম, সেই শর্টটা দেখে অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছিল আমি যেন পুরির ডিটেলস রেসিপিটা দেই। এই রিকোয়েস্টটা আমি ভিডিওটা আপলোড করার পর থেকে এখন পর্যন্ত হচ্ছে আমার কাছে এসেই যাচ্ছে পুরির ফুল রেসিপিটা দেওয়ার জন্য। তো আমি হচ্ছে সময় স্বল্পতার কারণে বা হচ্ছে দেশের বিভিন্ন রকম খারাপ পরিস্থিতির কারণে হচ্ছে আর তেমন একটা ভিডিওই আপলোড দিইনি। তো আমি হচ্ছে ভিডিওটা করে রেখেছিলাম, ভাবলাম হচ্ছে আজকে আপলোড দিয়েই দেই। এখানে পুরি বানানোর জন্য মেজারমেন্ট কাপের যে কাপগুলো হয় ওইটা দিয়ে 1.5 কাপ আমি আটা নিয়ে নিয়েছি। আটা ময়দা যে কোনোটাই দিয়েই হচ্ছে পুরিটা বানানো যাবে, আপনারা যে যেটা হাতের কাছে পান সেটা দিয়েই বানাতে পারবেন। এরপরে দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ চিনি আর হাফ চা চামচের মতো লবণ। এবার এগুলো হচ্ছে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিব শুকনো উপকরণগুলো। এবার হচ্ছে হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে মিক্সড করে হচ্ছে একটা ডো বানিয়ে নিব। আমি হচ্ছে প্রথমে চামচ দিয়ে করতেছিলাম, কারণ হচ্ছে না হয় প্রথমে হাত দিয়ে করলে হচ্ছে হাতে বেশি হচ্ছে ময়দাটা লেগে যায় আর কি। তো আমি প্রথমে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এরপরে হচ্ছে হাতের সাহায্যে খুব ভালোভাবে একটা সফট do বানিয়ে নিব। ডোটা আপনারা খেয়াল করবেন যেন বেশি শক্ত না হয়ে যায়, আবার বেশি যেন নরমও না হয়ে যায়। যদি বেশি শক্ত হয়ে যায় ডোটা তখন পুরিটা ভাজার পরে খাওয়ার টাইমে হচ্ছে একটুও ভালো লাগবে না। আর যদি বেশি নরম হয়ে যায় তখন কিন্তু পুরিটা ভাজার টাইমে অনেকটা তেল মানে টেনে নিবে, তখনও খেতে ভালো লাগবে না, আর তেল তেল একটা ভাব হয়ে যাবে। এবার হচ্ছে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর পানির পরিমাণটা আমি বললাম না, কারণ আপনারা যে যার আন্দাজ মতো হচ্ছে পানিটা নিয়ে নেবেন, কারণ হচ্ছে পানির পরিমাণটা বলা যাচ্ছে না। আমি হচ্ছে মেপেও দেখিনি, না হলে হচ্ছে সেটাও ক্লিয়ার করে বলে দিতাম। একটু ভালোভাবে মতেই হচ্ছে একটা সফট do বানিয়ে নিব। আর এটা বানাতে বেশিক্ষণ সময়ও লাগে না, খুবই অল্প সময়ে হচ্ছে পুরিটা বানানো হয়ে যায়। আর আমি হচ্ছে চিনি দিয়েছিলাম, কারণ হচ্ছে আজকে আমি পুরিটা চা দিয়ে খাবো। আপনারা যদি কেউ হচ্ছে কোনো গোস্ত তরকারি বা আলুর দম এসব কিছুর সাথে খেতে চান তাহলে হচ্ছে চিনিটা স্কিপ করবেন, শুধু হচ্ছে লবণটাই দিবেন। ভালো করে মধ্যে মধ্যে যখন সফট একটা ডো হয়ে যাবে তখন হচ্ছে এটাকে এভাবে করে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিটও লাগে না, ঠিক 1-2 মিনিট হচ্ছে রেস্টে রেখে দিব। 2-1 মিনিট পর এটাকে হালকা হাতে আর একটু মথে নিয়ে এরপরে ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা যে যে সাইজের করতে চান ওই সাইজের করে হচ্ছে লেচিগুলো কেটে নেবেন। আমি একটু মিডিয়াম সাইজের করব, তাই হচ্ছে এই সাইজ করে করে নিচ্ছিলাম। আর আপনারা যদি কেউ আরেকটু বড় সাইজের করতে চান তাহলে লেচিগুলো আরেকটু বড় বড় করবেন। এরপরে এই লেচিগুলোকে এভাবে ছোট ছোট করে বলের মতো করে গোল গোল করে নিতে হবে। আমি যেভাবে ঠিক দেখাচ্ছি ওইভাবে আমি হচ্ছে বলে হয়তো বা আপনাদেরকে বোঝাতে পারবো না, আমি হচ্ছে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই হচ্ছে গোল গোল করে সবগুলো লেচি নিয়ে নিতে হবে। আর আমি যে মাপের আটা নিয়েছিলাম অতটুকু আটা দিয়ে হচ্ছে আমার এখানে 16টার মতো পুরি হয়েছিল। আপনারা কেউ যদি আরও বেশি করে বানাতে চান তাহলে আটা বা ময়দার পরিমাণটা আর একটু বাড়িয়ে নেবেন। আমি তো মাঝে মাঝে এই লুচিটার সাথে খাওয়ার জন্য হচ্ছে আলুর দম করি, কারণ ওইটা বাবুর আব্বু অনেক পছন্দ করে। আর আমার বেশি ভালো লাগে হচ্ছে মুরগির ঘিলা কলিজাগুলোকে একটু ভুনা করলে এটার সাথে পরিবেশন করলে ওইটা বেশি আমার ভালো লাগে। তো দুইটাই আমি করি যখন যেটা সুবিধা হয় আর কি। আর বেশিরভাগ হচ্ছে আমি এভাবে চিনি দিয়ে করি যেন চা দিয়ে খাওয়া যায়। আর বেশিরভাগ সকালবেলা যখন খুব দ্রুত নাস্তা বানাতে হয় তখন হচ্ছে আমি এই পুরিটাই বানাই।
খুবই অল্প সময়ে হচ্ছে পুরিটা রেডি হয়ে যায়, আর হচ্ছে খেতেও অসম্ভব ভালো লাগে, তেমন একটা তেলও টানবে না যদি আপনারা ভাজার টাইমে চুলার আঁচটা একদম হাই ফ্লেমে করে দেন। লিচিগুলো এরকম গোল গোল করে নেওয়ার পরে এবার হচ্ছে আমি বেলতে চলে যাব। আর আমার এই পুরিটা দেখে কেউ কিছু মনে করবেন না, কিনেছিলাম এটা তখন কাঁচা কাঠ ছিল, যখন হালকা একটু শুকিয়ে এসেছে তখন হচ্ছে এটার এই অবস্থা হয়ে যায়। বাট যেহেতু কিনে আনছি এখন তো আর ফেলে দিতে পারবো না, এটা দিয়েই কাজ সারি। তো এবার হচ্ছে আমি এই লুচিগুলো হচ্ছে বেলে নিব, আর একটু পরিমাণে ময়দাটা কম দিয়েই বেলবো, কারণ হচ্ছে যখন ভাজতে যাব এরকম ময়দার গুঁড়িগুলো যদি থাকে তখন তেলটা বেশি পুড়ে যাবে, সেজন্য হচ্ছে অল্প অল্প করে ময়দার ছিটা দিয়ে দিয়ে হচ্ছে আমি লুচিগুলো বেলে নিব। আর এটা কতটুকু পুরুত্ব করে বেলে নিতে হবে সেটা তো আপনাদেরকে দেখিয়েই দিলাম। বেশি পাতলা করে ফেললে এটা হচ্ছে মচমচা হয়ে পাঁপড়ের মতো হয়ে যাবে, পরে হচ্ছে সফট হবে না আর কি। তো এভাবে করে পুরুত্ব রেখে হচ্ছে বেলে নেবেন। আমি যখন আগে হচ্ছে লুচি বানাতাম তখন ভাবতাম মানে ফুলানোর জন্য আমাকে অনেক পাতলা করতে হবে, আমি পাতলা করতাম, এরপরে ভাজার পরে এগুলো পাঁপড়ের মতো শক্ত হয়ে যেত, খেতে খারাপ লাগতো না, কিন্তু ওই রকমটা মানে এখনের লুচিটা খেতে যেরকমটা ভালো লাগে ওইটা তেমন একটা ভালো লাগতো না আর কি। তো এদিকে আমি পুরিগুলো বেলে নিতে নিতে হচ্ছে আমার ছেলে চলে আসছিল, সে বলতেছে আম্মু আমাকে দাও আমিও নাস্তা বানাবো। তো আমি শেষে একটা লিচি রেখে আর সবগুলো বেলে নিয়েছিলাম, এরপর একটা ওর হাতে দিয়ে দিছি, ও ওর ইচ্ছা মতো হচ্ছে বেলতেছিল, আমি টুকিটাকি দেখাই দিচ্ছিলাম। আমার খুব ইচ্ছা আছে আমার ছেলেকে হচ্ছে রান্না বান্না শেখানো, কারণ হচ্ছে আমি কখনো যদি না থাকি বা অসুস্থ থাকি তার যেন কারোর উপর নির্ভর হতে না হয়, সে যেন নিজেই সব কিছু করে মানে নিজেরটা নিজে যেন করে খেতে পারে আর কি। তো হচ্ছে খেলাধুলা পড়াশোনার পাশাপাশি আমাকে টুকিটাকি অনেক কাজেও হেল্প করে, আমার এটা সেটা লাগলে ওকে দিয়ে আমি আনাই, মানে ওকে হচ্ছে আস্তে আস্তে অভ্যস্ত করাচ্ছি এটা ওইটা করানোর জন্য। ও চেষ্টা করে, আমি কাজ করতে গেলে বলবে আমি এটা করবো ওইটা করবো আমাকে দাও। তো যাই হোক এদিকে আমাদের হচ্ছে পুরিগুলো বেলা শেষ, এবার হচ্ছে ভেজে নিব। আর ভেজে নেওয়ার টাইমে একটা কথা বলি, প্রথম দুই একটা পুরি হচ্ছে নাও ফুলতে পারে, তো ওইটা নিয়ে হচ্ছে আপনারা একদমই টেনশন করবেন না, পরের পুরিগুলো আপনাদের ফুলবে এটা 100% শিওর। আর প্রথম যে পুরিটা তেলের মধ্যে ছেড়েছি এটা হচ্ছে আমার ছেলে বেলেছিল। আর যদি তেলের মানে গরম হওয়ার তাপমাত্রাটা একদম ঠিকঠাক থাকে তাহলে প্রথম থেকেই পুরিগুলা ফোলা শুরু করবে, আর না হয়তো এক দুইটা একটু মানে এরকম চুপসে থাকবে আর বাকি সবগুলোই হচ্ছে ফুলবে। তা আমি হচ্ছে একদম হাই হিটে রেখে তারপরে হচ্ছে পুরিগুলা ভাজি। আর যখন দেখতেছি একটু বেশি ধোয়া উঠতেছে মানে তেলগুলো একটু বেশি পুড়ে যাচ্ছে তখন একটু চুলাটা ছোট করি। আর বেশি হাই হিটে দিয়ে করলে দেখা যাবে যে আপনার পুরিগুলা তেলও বেশি টানবে না আর হচ্ছে খেতেও ভালো লাগবে আর কি। চুলার আঁচ যদি ছোট করে দেন পুরিতে তেল বেশি টানলে তখন আর ওটা খেতে ভালো লাগে না। এই পুরিটা আগে আমিও বানাতে পারতাম না কখনো, মানে সবগুলো পুরি ফুলতো না, অনেক রকমভাবে চেষ্টা করেছি, একটা বেলে একটা ভেজে এভাবেও চেষ্টা করে দেখেছি, পাতলা করে বেলেও চেষ্টা করে দেখেছি, অনেক মোটা করে বেলেও চেষ্টা করে দেখেছি, এভাবে ফুলতে চাইতো না। তো এবার করতে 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 এখন একদমই পারফেক্ট হয়। এখন যখনই বানাই আর যে কয়টাই বানাই সে কয়টাই হচ্ছে ফুলে, হয়তো বা প্রথমে এক দুইটা একটু না ফুললে পরেরগুলো একদম এভাবে পারফেক্টলি ফুলে, এক একটা হচ্ছে ফুটবলের মতো হয়ে যায় ফুলে। তো এই আর কি, আজকে হচ্ছে সবার রিকোয়েস্টেড ভিডিওটা হচ্ছে আপলোড দিয়ে দিচ্ছি, অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এরকম আরও দুই একটা রিকোয়েস্টেড ভিডিও আছে, ওইগুলো আশা করি আমি আস্তে আস্তে আপলোড করব। আসলে সময় স্বল্পতার কারণে সবকিছু একসাথে হয়ে ওঠে না, কিন্তু আমি আস্তে আস্তে চেষ্টা করব সবার রিকোয়েস্টেড ভিডিওগুলো আপলোড করতে। ওই পর্যন্ত হচ্ছে সবাই হচ্ছে আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো হচ্ছে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আরও কোনো যদি রিকোয়েস্ট থাকে আপনাদের, আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না, আমি সবার রিকোয়েস্টেড অনুযায়ী হচ্ছে ভিডিও বানানোর চেষ্টা করব। এই তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই রাখবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।